পপি শাক বাছতিছে।
শাক বাছা কষ্ট, কিন্তু খাইতে খুব মজা লাগে, এটাই সমস্যা। মানে শাক বাছা তো মানুষ নাই।
তো এই শাকে এই শাক শাকের নাম কি বলো তো? তোমার ওখানে কি বলে?
বলতে শাক,
আমার ওখানেও তো তাই বলে।
এই শাকটা আমার কাছে অনেক মজা লাগে।
এখানে এই শাকের নাম কি?
এখানে এখানে বলে বধুয়া শাক।
হ্যাঁ, বধুয়া। তো আসলে একটা জিনিসের এক এক জায়গায় এক এক নাম হতে পারে, এটাই স্বাভাবিক। তো তুমি কখনো শাক উঠেছ?
কত অনেক উঠাইছি শাক। শাক তুলে সেই শাক রান্না করে খেতে খুব টেস্টি লাগে, বুঝছো, নিজের হাতে তুলে।
টাটকা যে।
আর তখন হলো এরকম করে কোসাত করে তুলছি শাক।
আমার এখন একটা কিনে খাচ্ছ, কিন্তু আমার ওখানে এই শাক কিনে খাইতে হয় না।
গ্রামের মেয়েরা তো এরকম করে তোলে। এগুলো তো হচ্ছে খেতেই পাওয়া যায়।
ভুট্টার জমিতে, গমের জমিতে, ক্ষেতের মধ্যে হয়ে থাকে।
যত শাক কিনে খেলাম শহরে এসে, গ্রামে কখনো শাক কিনেই খাওয়া লাগে না। আর গ্রামের একটা জিনিস ভালো,
শুধু পালং শাক কে পালং শাক কিনে খাওয়া লাগছে, কিন্তু অন্য কোনো শাক কিনে খাওয়া লাগে না।
আমাদের আমাদের ওখানে পালং শাকও চাষ হয়।
এখানে কলমি শাক কিনো না?
হ্যাঁ, কিন্তু আমরা আগে কলমি শাক কখনো কিনে খাই নাই, সবগুলো কলমি শাক হলো ধরো পুকুরের ধার দিয়ে হয়ে থাকছে, কত
কলমি শাক, লাউ শাক, কুমড়ের শাক, এগুলো তো কিনেই লাগে না। হুম।
কত তুলছি কলমি শাক, খুব মজা লাগে।
এই শাকের দাম নিচে কয় টাকা?
বিশ টাকা শাক এখানে।
দেখছো, বিশটা টাকা পয়সা দিতে গ্রামে যদি থাকতেই বিশ টাকা আর খরচ হইতো না।
আর যত শহরে এসে খেলাম কলার গাছের কান্দা ইয়া কি কয় আটে, কলার ভিতর কারিয়া, আমরা ওইদিকে বলি, আমরা ওইদিকে আমাদের ওইদিকে বলে আইটে, অনেকে বলে থোর।
কান্দাল যেটাকে বলে, আমার ওখানে এটা বলে। থোর বলে যে যে ফুল হয় ওইটাকে বলে।
ও ওটা বলে।
হুম।
আর এখানে সেগুলো কিনে খাওয়া লাগে, গ্রামে হলো গ্রামই ভালো।
তো আসলে গ্রাম আর শহরের মধ্যে এটাই পার্থক্য, যেটা ওখানে আমি ফ্রি,
আর টাটকা টাটকা পাওয়া যায় বুঝছো, আর শহরে তো টাটকা পাওয়া যায় না, তারপরেও এখন খাওয়া লাগে।
যে জিনিসটা আপনি গ্রামে ফ্রি ফ্রি খাইতে পারবেন, শহরে সেই জিনিসটাই টাকা দিয়ে খাইতে হবে। দেখেন এই শাকটা গ্রামে যদি থাকতাম তাহলে ফ্রি খাইতে পারতাম। মানে ফ্রি বলতে কি, আসলে জমির মধ্যে হয়ে থাকে, কেউ আসলে যার ইচ্ছা তাই উঠায় নেয়, মানে বিক্রি করে না আর কি।
যার ইচ্ছা তাই ওঠে, কোনো ওখানে ইয়া নাই।
আর শহরে ওই শাকটাই দেখেন উঠায় নিয়ে এসে বিক্রি করতেছে বিশ টাকা বা তিরিশ টাকা বা পনেরো টাকা আটি।
সবজিও তো ধরো খালি আলু পেঁয়াজ ছাড়া, ধরো গ্রামে সিম বলো আর লাউ বলো সবকিছুই তাও মানে ইয়ে তাই পাওয়া যায়, টাটকা টাটকা তাই নিয়ে এসে রান্না করে পাওয়া যায়।
হুম। তারপরেও একজনের হইলে আরেকজনকে দেয়, এমনিতেই দেয়।
আরেকজনকে এমনিতেই দেয়, টাকা দিয়ে কিনতে হয় না। কিন্তু শহরে তো আর তা হয় না, শহরে সবকিছু কেনা খাওয়া।
এটাই এটাই হচ্ছে শহরের জীবন আর গ্রামের জীবন। শহরের জীবন হচ্ছে ব্যয়বহুল জীবন, খালি খরচ আর খরচ। যে।